নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, কয়েকদিন আগে আমরা রীতিমতো একটি জায়গার ছবি দেখিয়েছিলাম, একটি বাড়ির ছবি দেখিয়েছিলাম। যে বাড়ির ভিডিওটি আমরা দেখিয়েছিলাম যে সেখানে বিলিপ পুলিশকে নিয়ে গেছেন, পুলিশকে নিয়ে সেই বাড়ি ফাঁকা করাবার চেষ্টা করছেন। খুব বেশি দূর না, কলকাতার বুকে। এবং যে বাড়ির অ্যাড্রেস আছে সেই বাড়ির অ্যাড্রেসে তারা যাননি, গেছেন উল্টো দিকের বাড়িতে গেছেন, যে বাড়ির অ্যাড্রেস নেই। অ্যাকচুয়ালি যে বাড়িটা শাসক চাইছে, ধান্দাবাজি করে পুলিশকে দিয়ে সেখানকার বাসিন্দারকে তুলিয়ে সেখানে প্রমোটিং করবে। তো এই রকম একটি বাড়ির ছবি ভিডিও আমরা দেখিয়েছিলাম কয়েকদিন আগে, এবং সেখানে পুলিশ রীতিমতো হৈ হৈ করে প্রায় 40 থেকে 50 জন পুলিশ সেখানে চলে গেছিলেন। সেখানে গিয়ে রীতিমতো ঝামেলা করছিলেন সকাল থেকে রাত পর্যন্ত, প্রায় সন্ধ্যে 6টা পর্যন্ত তারা সেখানে ছিলেন, যেভাবেই হোক ভেঙে ঢুকবে, এই রকম পরিস্থিতি হয়েছিল। এবং পুলিশ এতটাই অ্যাক্টিভ ছিল। আমরা দর্শক তপসিয়ার কথা বলছি, একদম সেখানকার বাসিন্দাদেরকে আমরা দেখিয়েছিলাম, সেখানকার পাড়া সাধারণ মানুষ কি বলছে সব কিছু আমরা তুলে ধরেছিলাম। আর আজকে আমরা যে ঘটনাটা তুলে ধরছি দর্শক, যে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা তিনি বলছেন যে অবৈধ বাড়ি ভাঙতে দিচ্ছে না কেন? আইনজীবী বলছেন যে পুলিশ বাধা দিচ্ছে, অবৈধ বাড়ি ভাঙতে দিচ্ছেন না। ইঞ্জিনিয়াররা অভিযোগ করছেন যে বাড়িটি অবৈধ, বাড়িটি ভেঙে দেওয়া উচিত। এই পরিপ্রেক্ষিতে নারকেলডাঙ্গার ওসিকে তলব করেছেন বিচারপতি এবং পুলিশকে কড়া নির্দেশ দিয়েছেন যে যত তাড়াতাড়ি সম্ভব সেটাকে ভেঙে গুড়িয়ে দিতে। দেখুন দর্শক, একদিকে কোর্টকে ভুল দেখিয়ে কোর্ট যেখানে পাঠিয়েছে, অর্ডার দিয়েছেন যে বাড়ির এগেনস্টে, সেই বাড়িতে না গিয়ে অন্য বাড়িতে গিয়ে হুজ্জতি করছে পুলিশ। প্রায় 40 থেকে 50 জন পুলিশ তপসিয়াতে রীতিমতো তাণ্ডব চালিয়েছে, সেই দৃশ্য আমরা দেখেছি যে সেখান থেকে সেই বাসিন্দারকে তুলে ধরবেন। একজন হিন্দু সেই জায়গায় বাস করছিলেন, সেখানে নিয়েছেন, তিনি কারখানা করেছেন, মন্দির করেছেন, সেইগুলোকে ভেঙে গুড়িয়ে দেওয়ার চিন্তা ভাবনা করার জন্য প্রায় 40 থেকে 50 জন পুলিশের ফোর্স সেখানে চলে যাচ্ছে।
কোর্টের যে অর্ডার ছিল সেই অর্ডার ছিল অন্য বাড়ির অ্যাড্রেস, অথচ শাসকের লোভ হচ্ছে সেই বাড়িটি দখল করব। 168 রে তপসিয়া রোড। দর্শক, এই হচ্ছে ঘটনা। আর আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা তিনি কিন্তু রীতিমতো একেবারে ক্ষোভ প্রকাশ করেছেন এবং তিনি বলছেন যে পুলিশ ভাঙতে দিচ্ছে না, এটা কি করে হয়? ইঞ্জিনিয়ারদের অর্ডার আছে যেটা অবৈধ। তখন লয়ার বলছেন যে না, ভাঙা শুরু হয়ে গেছে। বলছে না, ভাঙা শুরু হলে হবে না, ভেতরে আপনি একটু আধটু ভেঙে দেখিয়ে দেবেন যে ভাঙা হয়ে গেছে তা নয়, পুরো বাড়িটাকে ভেঙে ফেলতে হবে। আসুন দর্শক, আমরা ছোট্ট করে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি কি বলছেন একদম ছোট করে আপনাদের দেখাবো। দেখুন দর্শক।
ভেতরের অংশগুলো ভাঙা হয়েছে, বাইরেটা ভাঙা হয়নি।
কিছুই ভাঙা
কালকে ডেট রেখেছেন ভাঙার জন্য।
হ্যাঁ।
আউটার স্ট্রাকচারটাও ভেঙে দেবেন, বুঝতে পেরেছেন? আর পুলিশ থাকবে সঙ্গে। Please come. ভেতরের অংশগুলো ভাঙা হয়েছে, বাইরেটা ভাঙা হয়নি।
কিছুই ভাঙা
কালকে ডেট রেখেছেন ভাঙার জন্য।
হ্যাঁ।
আউটার স্ট্রাকচারটাও ভেঙে দেবেন, বুঝতে পেরেছেন? আর পুলিশ থাকবে সঙ্গে। Please come.
দর্শক দেখলেন আপনারা, এই হচ্ছে বর্তমান সরকারের পরিস্থিতি, বর্তমান পুলিশের পরিস্থিতি। পুলিশ এখন রাজ্যে দালালে পরিণত হয়েছে। মমতা ব্যানার্জি সরকারের দালাল ছাড়া আর কিছু না। তারা শুধুমাত্র শাসকের নেতা নেত্রীরা যেটুকু বলেন সেইটুকুই করেন, তার বেশি এতটুকু কাজ তারা করতে চান না, চাই কোর্টের অর্ডার থাকুক যাই থাকুক। ভাবতে পারছেন দর্শক, কলকাতা হাইকোর্টের অর্ডার যে বাড়িটাকে ভেঙে গুড়িয়ে দিতে হবে, তারপরেও পুলিশ ডিঅ্যাক্টিভ, পুলিশ ভাঙছে না, ইচ্ছাকৃতভাবে সময় নিচ্ছে, আইনজীবীদেরকে দিয়ে সময় নেওয়ার চেষ্টা করছে। কিন্তু মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি কিন্তু ধরে ফেলেছেন। আর ঠিক উল্টো দিকে যেটা আমরা দেখিয়েছিলাম তপসিয়া রোডে, যে বাড়িটি ভাঙার অর্ডারই নেই, যে বাড়িতে পুলিশের ঢোকার অর্ডারই নেই, সেই বাড়িতে পুলিশ ঢুকতে চাইছে। এই রকম জঘন্য জঙ্গল রাজ বলা যেতে পারে পশ্চিমবঙ্গে চলছে বর্তমানে। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে একেবারে পুলিশকে দালালে পরিণত করা হয়েছে এবং ক্যাডারে পরিণত করা হয়েছে। তৃণমূল কংগ্রেসের ক্যাডার বলতে এখন রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ, তারা তৃণমূল কংগ্রেসের ক্যাডারে পরিণত হয়েছে। তারা ভুলে যাচ্ছে যে তারা সাধারণ মানুষের ট্যাক্সের টাকা থেকে তাদের স্যালারি হয়।
এই কথাটা তারা ভুলেই গেছে। এবং যে কারণে রাজ্য জুড়ে স্বৈরতান্ত্রিক শুধু নয়, জঙ্গলের রাজত্ব পরিণত হয়েছে। মমতা ব্যানার্জির নেতৃত্বে বর্তমানে যে সরকার চলছে, এটা একটা জঙ্গলের সরকার বলা যেতে পারে, জঙ্গলের রাজত্ব বলতে পারেন যে এই ধরনের জিনিস চলছে এবং এর তীব্র প্রতিবাদ হওয়া উচিত। ঠিক যেভাবে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা একেবারে চোখে আঙুল দিয়ে ধরিয়ে দিয়ে তিনি বলছেন যে এই কনস্ট্রাকশন ভেঙে ফেলতে হবে পুরোটা। ঠিক আমরাও বলছি দর্শক, আপনাদের সকলকে বলছি, একসাথে যদি জোট না হন তাহলে এই সরকারকে ভেঙে গুড়িয়ে ফেলে দেওয়া কিন্তু অসম্ভব। দর্শক, আপনাদের সামনে আমরা এই সংবাদ তুলে ধরলাম। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের comment বক্সে comment করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।